বন্ধুরা, এবার যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নতুন করে বোমারু যুদ্ধবিমান B-2 spirit মোতায়েন করেছে পেন্টাগন। সেই সাথে দুইটি বিমানবাহী রণতরীও মোতায়েন করেছে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় ইরানে হামলার অনুমতি দিতে পারে। অপরদিকে ইরানও বসে নেই। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের দিকে চোখ তুলেও তাকায় তাহলে পরমাণু বোমার মাধ্যমেই সেটার জবাব দেওয়া হবে। মার্কিন যুক্তরাষ্ট্রকে এক প্রকার পাত্তাই দিচ্ছে না ইরান। ইরানের হাতে বর্তমানে কি কি অস্ত্র রয়েছে এবং ইরান প্রযুক্তি খাতে এবং সামরিক খাতে কতটা উন্নতি সাধন করেছে যে তারা আমেরিকাকেও গুনতিতে ধরে না, সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিশ্বে ইরান একটি শক্তিশালী সামরিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হিসাবে ইরান তার সামরিক সক্ষমতা এবং আধুনিক প্রযুক্তি দিয়ে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তাতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। সম্প্রতি তাদের সামরিক সক্ষমতা এক নতুন উচ্চতায় পৌঁছেছে, যা আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র চিন্তায় পড়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশে তাদের অস্ত্রশস্ত্র, ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিক্রি করত, সেসব দেশের বাজার এখন ইরানের কাছে। এখন সবাই আমেরিকার বদলে ইরানের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করছে। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি এবং আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সামরিক শক্তির মাপকাঠি পরিবর্তন করেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইরান তার সামরিক শক্তি বাড়িয়ে চলেছে এবং এই পরিবর্তনগুলো বিশ্ব রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলবে। কারণ ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর একটি দেশে পরিণত হয়েছে, যাদের সামরিক সক্ষমতা ব্যাপক ও বিস্তৃত। এমনকি ইরান নিজ দেশের বাইরেও একাধিক সামরিক ঘাঁটি স্থাপন করেছে এবং সামরিক শক্তির বহর তৈরি করেছে। আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 14তম, যেখানে ইরানের অন্যতম প্রধান সামরিক শক্তি তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও তাদের হাতে থাকা বিভিন্ন রকমের সামরিক ড্রোন। মার্কিন প্রতিরক্ষা বিভাগের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় মজুদ আছে ইরানের। এমনকি ইসরায়েল, সৌদি আরব সহ পারস্য উপসাগরীয় অঞ্চলে বেশিরভাগ দেশ ইরানের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। ইরান নিজস্ব প্রযুক্তি ও রাশিয়া চীনের সহায়তায় সামরিক সক্ষমতা বাড়িয়েছে বহুগুণ। শুধু তাই নয়, বর্তমানে ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছে, ইরান বর্তমানে পরমাণু শক্তিধর একটি দেশে পরিণত হয়েছে এবং এ পর্যন্ত ইরান প্রায় 10টিরও অধিক পরমাণু অস্ত্র তৈরি করেছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভুলেও কখনও ইরানে হামলার চেষ্টা করে তাহলে তার জবাব দেওয়া হবে পরমাণু অস্ত্রের মাধ্যমেই। ইরানে বর্তমানে বিপুল পরিমাণে ইউরেনিয়ামের মজুত রয়েছে, আর ইউরেনিয়াম ব্যবহার করা হয় পরমাণু অস্ত্র তৈরিতে। আর ইরানের হাতে যে পরিমাণ ইউরেনিয়াম ও খনিজ পদার্থ রয়েছে সেগুলো দিয়ে কমপক্ষে 1000টিরও বেশি পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। যদিও ইরান প্রকাশ্যে পরমাণু অস্ত্র তৈরি করছে না নিষেধাজ্ঞার ভয়ে, তারপরও কিন্তু ইরান বসে নেই। গোপনে ইতোমধ্যে পরমাণু অস্ত্র পরীক্ষাও চালিয়েছে ইরান।
আর ইরানের হাতে পরমাণু অস্ত্র থাকার কারণেই ইসরায়েলের মতো দেশও কখনও ইরানে হামলার পরিকল্পনাও করতে পারে না, এমনকি তাদের সাহসও নেই ইরানের কোনো সামরিক ক্ষেত্রে হামলা চালানোর। তবে ইরান যতই শক্তিশালী হোক না কেন, তাদের কিন্তু বেশ কিছু দুর্বলতা রয়েছে। তাদের আকাশ ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে ইরানের দুর্বলতা রয়েছে। 2024 সালের অক্টোবর মাসে ইরান ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ায় এবং ইরানের সামরিক সক্ষমতা প্রদর্শন করে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে, বিশেষ করে আক্রমণ ও প্রতিরক্ষা, মিসাইল সিস্টেম এবং আধুনিক সামরিক ড্রোন ব্যবস্থার ক্ষেত্রে ইরান অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। 9/10/2024 সালের অক্টোবরে ইরান ফাতা নামে একটি অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল উন্মোচন করে, যা তার অসাধারণ গতির পাশাপাশি ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণ করার সক্ষমতা অর্জনের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। মাত্র 4 মিনিটে ইসরায়েলের যে কোনো স্থাপনায় আঘাত হানতে সক্ষম এটি। এই মিসাইলের রেঞ্জ প্রায় 1500 কিলোমিটার এবং এটি দ্রুত গতিতে চলতে চলতে বারবার দিক পরিবর্তন করতে সক্ষম, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সাহায্য করে। 2024 সালের ফেব্রুয়ারিতে ইরান তাদের সামরিক শক্তি আরও এক ধাপ বাড়িয়ে আরমান নামের একটি অত্যাধুনিক anti ballistic air defence missile system উন্মোচন করে। এই সিস্টেমটির বৈশিষ্ট্য হল এর দুর্দান্ত দূরদৃষ্টি এবং বহুমুখী আক্রমণ প্রতিরোধ করার সক্ষমতা। ইরানের আরমান সিস্টেম 180 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম এবং এটি একসাথে 6 থেকে 12টি লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এর উন্নত রাডার প্রযুক্তি এবং সক্রিয় গাইডেন্স সিস্টেম একাধিক আক্রমণের মুখেও আকাশসীমাকে সুরক্ষিত রাখতে পারে। এই সিস্টেমটি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে, যা তাদের অত্যাধুনিক প্রযুক্তির প্রতি তাদের প্রতিশ্রুতি ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানের ড্রোন প্রযুক্তি তাদের সামরিক বাহিনীর আক্রমণ ও প্রতিরক্ষামূলক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। নতুন ড্রোন সংযোজনের মাধ্যমে ইরান তাদের সামরিক বাহিনীকে আরও অত্যাধুনিক ও কার্যকর করে তুলেছে, যা আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের অবস্থানকে সুসংহত করেছে। 2023 সালের অক্টোবরে ইরান একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করে, যখন প্রথমবারের মতো একটি ড্রোন থেকে মিসাইল নিক্ষেপ করে আকাশে উড়ন্ত আরেকটি ড্রোনকে সফলভাবে ধ্বংস করে। এই সাফল্য ইরানের আধুনিক ড্রোন প্রযুক্তির এবং তাদের লক্ষ্যবস্তু শনাক্ত করার দক্ষতার প্রমাণ করে। এটি কেবল প্রযুক্তিগত দিক থেকেই নয়, কৌশলগতভাবে ইরানের আকাশ প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই সাফল্য ইরানকে আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় নতুন উচ্চতায় নিয়ে যাবে। 2025 সালের জানুয়ারিতে ইরান তাদের সেনাবাহিনীতে নতুন করে একসঙ্গে 1000টি নতুন অত্যাধুনিক ড্রোন যুক্ত করে, যা বিশেষভাবে কৌশলগত মিশন এবং দূরপাল্লার অভিযান পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে। পৃথিবীর কোনো দেশই এ পর্যন্ত তাদের সেনাবাহিনীতে একসঙ্গে এত বেশি ড্রোন যুক্ত করেনি, কিন্তু ইরান পৃথিবীর একমাত্র দেশ যারা একসঙ্গে 1000টি নতুন ড্রোন তাদের সেনাবাহিনীতে যুক্ত করেছে। এ ড্রোনগুলো উন্নত প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা গোয়েন্দা নজরদারি এবং সীমান্ত পর্যবেক্ষণকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এ ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে আক্রমণাত্মক মিশনের পাশাপাশি ইরানের প্রতিরক্ষামূলক ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে।
ইরান শুধু যে ড্রোন ও মিসাইল ক্ষেত্রে উন্নতি সাধন করেছে তা কিন্তু নয়, ইরানের সামরিক বাহিনীও কিন্তু বেশ শক্তিশালী। ইরান পৃথিবীর একমাত্র দেশ যাদের হাতে ড্রোন ক্যারিয়ার রয়েছে বিশাল সাইজের। ইরানের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী উভয়ই কিন্তু ড্রোন ব্যবহার করে থাকে। যদি আমরা ইরানের সেনাবাহিনীর কথা বলি, তাহলে ইরানের সেনাবাহিনীও কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী। ইরানের সেনাবাহিনী পৃথিবীর অষ্টম বৃহত্তম সেনাবাহিনী। ইরানের হাতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে 6,10,000, রিজার্ভ রয়েছে 3,50,000 এবং প্যারামিলিটারি রয়েছে 2,20,000। সব মিলিয়ে ইরানের সেনাবাহিনীতে 11,80,000 সৈন্য রয়েছে, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিলিটারি বাহিনী। এবং ইরানের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 1713টি, যার মধ্যে বেশিরভাগই ইরান নিজেরাই তৈরি করেছে। এবং ইরানের যুদ্ধ ট্যাঙ্কগুলো খুবই শক্তিশালী এবং উন্নত প্রযুক্তির হয়ে থাকে। মরুভূমিতে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্কের ভূমিকা অপরিসীম। এবং ইরানের হাতে রয়েছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ বৃহত্তম আর্টিলারি বহর। আর আর্টিলারিকে বলা হয় যুদ্ধক্ষেত্রের বিধাতা। আর্টিলারি যে কোনো সময় যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জ করে দিতে পারে। আর এই কারণে আর্টিলারি ফোর্স বা গোলান্দাজ ফোর্সকে বলা হয় যুদ্ধক্ষেত্রের বিধাতা। তারা যে কোনো সময় যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। আর ইরানের হাতে টোটাল 1517টি আর্টিলারি সিস্টেম রয়েছে। এবার যদি ইরানের বিমান বাহিনীর কথা বলি, তাহলে ইরানের বিমান বাহিনী কিন্তু কিছুটা পিছিয়ে আছে, কারণ দীর্ঘ 20 বছর ইরানের ওপরে যুদ্ধবিমান ক্রয়ের নিষেধাজ্ঞা ছিল, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল, যার কারণে ইরান কিন্তু দীর্ঘদিন ধরে কোনো রকম যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি। তারপরও রাশিয়ার কাছ থেকে সম্প্রতি 36টি সুখোই Su-35 ক্রয় করেছে ইরান। ইরানের হাতে বর্তমানে 36টি সুখোই Su-35 রয়েছে, যেগুলো ডবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট। আর এগুলো রাশিয়ার তৈরি, তাই এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। এবার যদি আমরা ইরানের নৌবাহিনী নিয়ে কথা বলি, তাহলে ইরানের নৌবাহিনী কিন্তু ব্যাপক শক্তিশালী। ইরানের হাতে টোটাল 107টির মতো যুদ্ধজাহাজ রয়েছে। আর ইরানের যেটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র সেটি হলো ইরানের হাতে থাকা সাবমেরিন। পৃথিবীর চতুর্থ বৃহত্তম সাবমেরিন বহর রয়েছে ইরানের। ইরানের নৌবাহিনীতে টোটাল 25টির মতো সাবমেরিন রয়েছে, যেগুলো খুবই শক্তিশালী সাবমেরিন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে কোনো নৌবোলাক ভেঙে দেওয়ার মতো সক্ষমতা ইরানের নেভির রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ইরানের সামরিক শক্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে ইরানের সামরিক শক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এমন ভিডিও পেতে এখনই Science BD চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।